আজকের ভিডিওতে অ্যাস্ট্রোলজি কি, জ্যোতিষ কি সে নিয়ে ছোট্ট একটি আলোচনা করব এবং সেই সঙ্গে লগ্নের গুরুত্বকে আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওতে আপনারা একই সঙ্গে জ্যোতিষ এবং লগ্নের গুরুত্বকে আজ কিছুটা হলেও বুঝবেন। ওম নমঃ শিবায়। ভিউয়ার্স, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষ কি? এই প্রশ্নের উত্তরে বলতে হয়, জ্যোতিষ কোনো জীবন বদলানোর টুল নয়। জ্যোতিষ উপায় বা সুরাহার পরম কোনো সম্পদও নয়। এই ব্রহ্মাণ্ড বা পরম ব্রহ্মের আর এই সূক্ষ্ম সংসারের মাঝে একটা সম্পর্ক বা কানেকশন হলো জ্যোতিষ। ব্রহ্মাণ্ডের ভেতর যে সুর বেজে চলেছে আর আপনার আমার মধ্যে যে সুর বাজছে, এই দুয়ের মাঝে এক সম্পর্ক হলো জ্যোতিষ। দার্শনিক এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। এই বিশেষ ভাবনাকেই জ্যোতিষের মধ্যে সংজ্ঞায়িত করা যায়। অর্থাৎ ব্রহ্মাণ্ডের ভেতর, পরম ব্রহ্মের ভেতর যে অনুরণন চলেছে আর আমাদের এই দেহযন্ত্রের মধ্যে যে অনুরণন চলেছে, দুয়ের মাঝে যে সুর বা অনুরণন, তাকে বোঝার যে বিজ্ঞান, যে বিজ্ঞানকে আপনি বুঝতে চেয়েছেন বা বুঝতে চান, সেই বিজ্ঞানই হলো জ্যোতিষ। সমগ্র জ্যোতিষশাস্ত্রটি 12টি রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্র ও 12টি ভাবের একটি জটিল বিজ্ঞান। এদের পারমুটেশন এবং কম্বিনেশন, অর্থাৎ এদের বিন্যাস ও সমন্বয়ই হলো জ্যোতিষ। আমাদের পৃথিবী, সূর্য, চাঁদ সমস্তই মহাকাশে একটি বৃত্তাকার অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, আর বৃত্ত মানে 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি বৃত্তাকার যে বিশাল অঞ্চল, যাকে পৃথিবী থেকে দেখা যায়, তাকেই বলা হয় রাশিচক্র। রাশিচক্র স্থির, কিন্তু গ্রহরা সকলেই ভ্রাম্যমান। রাশিচক্র কখনো বদলায় না, গ্রহরা বদলে যায়, তাদের স্থান বদলায়। যেমন ধরুন, আপনি বর্ধমানে যাচ্ছেন, বর্ধমান কখনোই তার স্থানচ্যুত হবে না, নির্দিষ্ট জায়গায় সবসময় থাকবে স্থায়ীভাবে। কিন্তু আপনি গাড়িতে করে বা অন্য কিছু করে একটু একটু করে স্থান বদলাতে বদলাতে পৌঁছবেন। তেমনি রাশিচক্রের মধ্যে গ্রহরা অনবরত প্রতিনিয়ত ভ্রাম্যমাণ অবস্থায় তাদের পথ পরিক্রমা করে চলেছে। গ্রহরা সদা পরিবর্তনশীল, স্থান বদলে বদলে যাচ্ছে, কিন্তু রাশিচক্র স্থির।
এই 360 ডিগ্রি বৃত্তাকার মহাকাশকে বা রাশিচক্রকে ঋষিরা 12টি অংশে ভাগ করেছেন এবং প্রত্যেকটি অংশের মান হচ্ছে 30 ডিগ্রি। মহাকাশে এই 30 ডিগ্রি করে এক একটি অঞ্চলই হলো এক একটি রাশি। ঋষিমুনিরা এই রাশির নামকরণ করেছেন তার মধ্যে অবস্থিত নক্ষত্র এবং সেই রাশির চরিত্র অনুযায়ী। কোনো রাশির নাম দিয়েছেন মীন, কোনো রাশির নাম দিয়েছেন মিথুন, কোনো রাশির নাম দিয়েছেন বৃশ্চিক, তো কোনো রাশির নাম দিয়েছেন ধনু। এভাবেই এক একটি বিশেষ চরিত্র বৈশিষ্ট্যকে অবলম্বন করে রাশিগুলির নামকরণ করেছেন ঋষিমুনিরা। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে জ্যোতিষ চর্চার কথা আসলেই রাশির চর্চা আসবে। তবে রাশিচক্র নিয়ে আলোচনা করতে গিয়ে রাশির সম্পর্কে প্রচুর আলোচনা হয়েছে, তুলনায় বোধহয় লগ্ন সম্পর্কে কমই আলোচনা হয়েছে। যতটা পরিমাণে রাশি নিয়ে আলোচনা করা হয়ে থাকে বিভিন্ন জায়গায়, তার তুলনায় লগ্ন নিয়ে অল্প আলোচনা হয়ে থাকে। তাই জ্যোতিষ বিজ্ঞানের যে ধ্যান ধারণাকে নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেখানে লগ্নকেই প্রথম প্রাধান্য দেব এবং আজকের ভিডিওতে এই লগ্ন নিয়েই আলোচনা করব। আমার মনে হয় লগ্ন রাশির থেকে কম কিছু গুরুত্বপূর্ণ নয়, বরং লগ্ন রাশির থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কারণ লগ্ন নির্ধারিত না হলে একটা মানুষের, একটা জাতকের জীবন বা একটা মানুষের জীবনকে 12টি ভাবের মধ্যে ভাগ করা যাবে না এবং 12টি ভাবের দ্বারা তার জীবন কিভাবে সংরচিত হয়েছে তাকেও বোঝা যাবে না। সুতরাং লগ্ন নির্ধারিত না হলে রাশির আর কোনো গুরুত্বই থাকে না। আজকের ভিডিওতে আমি লগ্ন সম্পর্কে আলোচনা করব। আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও প্রস্তুত করার চেষ্টা করব লগ্ন সম্পর্কিত আলোচনা নিয়েই, যাতে জ্যোতিষ সম্পর্কে সামান্য হলেও কিছুটা অ্যাওয়ারনেস বা বোধ আপনাদের তৈরি হয়, যাতে আপনাদের জ্যোতিষ বিষয়ে কিছুটা সমৃদ্ধ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, লগ্ন বা লগ্নপতি এত গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নের উত্তর আলোচনা করার আগে লগ্ন কি সে সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। লগ্ন হল রাশিচক্রের সেই অংশটি যা একটি জাতকের জন্মস্থানের পূর্ব দিগন্তে উদিত হচ্ছে জন্ম মুহূর্তে। অর্থাৎ যখন একটি শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হচ্ছে, তখন সেই শিশুটি যে অঞ্চলে জন্মাচ্ছে সেই অঞ্চলের বা সেই স্থানের পূর্ব দিগন্তে যে রাশিটি উদিত হচ্ছে সেই রাশিটি হলো ওই শিশুটির লগ্ন।
সুতরাং জন্ম মুহূর্তে একটি শিশুর পূর্ব দিগন্তে যে রাশি আসবে তার নাম অনুসারে তার লগ্ন হবে। অর্থাৎ যদি একটি শিশুর জন্ম মুহূর্তে পূর্ব দিগন্তে মীন রাশি উদিত হয় তাহলে শিশুটির লগ্ন হবে মীন লগ্ন। যদি কোনো শিশুর জন্ম মুহূর্তে পূর্ব দিগন্তে তুলা রাশি থাকে তাহলে তার জন্ম লগ্ন হবে তুলা লগ্ন। তেমনভাবে বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন ইত্যাদি। এবার পুরনো প্রশ্নে ফিরে আসা যাক, লগ্নপতি এবং লগ্ন কেন এত গুরুত্বপূর্ণ? এর উত্তরে বলা যায়, the position of the ascendant lord is very important in the birth chart as it will show the main direction or the area of activity the person pursue in his life. অর্থাৎ লগ্নপতি বার্থ চার্টের যে স্থানে অবস্থান করছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখান থেকেই একজন জাতকের বা একটা মানুষের জীবনের প্রধান বা মূল ডাইরেকশনটা কোন দিকে চলেছে, তার জীবনের মূল কার্যাবলীগুলি কি হবে, তার জীবন কোন পথে বয়ে যাবে তা নির্ধারিত হয়। লগ্নই হলো একজন মানুষের মেরুদণ্ড স্বরূপ। ভিউয়ার্স, আজকের এই আলোচনায় লগ্নপতি অর্থাৎ লগ্ন লর্ড সিক্সথ হাউস বা ষষ্ঠভাবে অবস্থান করলে একজন জাতকের জীবন কোন পথে নির্ধারিত হবে, কোন ডাইরেকশনে চলবে সে বিষয়ে আলোচনা করব। এর কারণ হলো, বিগত কিছুদিন ধরে আমি যতগুলি মানুষের বার্থ চার্ট অ্যানালিসিস করেছি, যতগুলো ক্লায়েন্টসকে আমি পেয়েছি, তাদের মধ্যে অধিকাংশ বার্থ চার্টে আমি সিক্সথ হাউসে লগ্ন লর্ড বা অ্যাসেন্ডেন্ট লর্ডের প্লেসমেন্ট পেয়েছিলাম এবং সে কারণেই আমার মনের মধ্যে এই বিষয়ে একটা প্রস্তুতি তখনই শুরু হয়ে গেছিল যে এই নিয়ে একটি আলোচনা করা যাবে এবং এখান থেকে আলোচনাটা শুরু করার ইচ্ছা হয়েছে। লগ্নের ষষ্ঠভাবে বা সিক্সথ হাউসে যদি লগ্নপতি অবস্থান করে তাহলে জাতকের জীবনকে অনেকটা সংগ্রামশীল করে তোলে। জাতক অনেকটা আর্গুমেন্টিভ বা তর্কপ্রবণ হয়। Enemies, diseases, debts, competitors, obstacles এগুলি তাকে জীবনের চলার পথে পেতে হয়। আসলে এর কারণ হিসেবে বলা যায় লগ্নের ষষ্ঠ ভাব হলো উপচয় ভাব। এক্ষেত্রে লগ্নপতির অবস্থান তাকে এই ধরনের হার্ডলসগুলো দেয়।
জাতককে তার নিজের জীবনের পথে খুঁজে পেতে সময় লাগে অনেকটা, অনেকটা পথ পার করার পর জাতক তার নিজেকে খুঁজে পায় জীবনের প্রগতির পথে। যদি জাতক অপরের সেবাদান করতে পারে বা সার্ভিসের যায়, তাহলেই একটু হ্যাপিনেস বা সুখী হতে পারে তার জীবনে, হ্যাপিনেস পেতে পারে জাতক। তবে হেলথ ম্যাটার্স, হাইজিন এবং সেলফ ইমপ্রুভমেন্টের প্রতি জাতকের আগ্রহ থাকে। কিন্তু যদি ফার্স্ট লর্ড এবং ফার্স্ট হাউস সিক্সথ হাউসের তুলনায় দুর্বল হয়, তাহলে জাতকের স্বাস্থ্যহানি ঘটতে পারে। এক্ষেত্রে রুটিন মাফিক জীবনযাপন করা এবং হেলথ কনসাস থাকলেই জাতকের পক্ষে একটু শুভ হয় বা সুবিধে হয়। আজ এটুকুই। পরবর্তী ভিডিওতে লগ্নপতির অন্যান্য ভাবে অবস্থান বা লগ্ন থেকে অন্যান্য ভাবে অবস্থানে জীবন কোন ডিরেকশনে চলতে পারে সে বিষয়ে আলোচনা করব। আজ এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।